দেখুন তমলুকে এখনও বিজেপির প্রার্থী ঘোষণা হয়নি কিন্তু বিজেপির প্রার্থী আমাদের সিঁড়ির তলায় অলরেডি চলে এসেছে এখন দুঃখের বিষয় হচ্ছে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেছিলেন তিনি চন্দ্রগোড়া সাপ এখন একটা সাপ অলরেডি আমরা যে বাড়িটা ভাড়া নিয়েছি তমলুকে আমরা যেখানে এসে থাকছি সেখানে অলরেডি আমরা যে সকালবেলা উঠে সিঁড়ির তলায় দেখি বিজেপির প্রার্থী এসে উপস্থিত আমি আপনাদের একবার দেখানোর চেষ্টা করবো সেই চিত্রটা আর সেটা আপনারা যদি দেখেন দেখতে পাবেন এই দেখুন দেখা যাচ্ছে

তো এখন সেই জায়গা থেকে দাঁড়িয়ে বিজেপি প্রার্থীর তালিকার ঘোষণা হয়নি কিন্তু আমরা আগেই জেনে গেছিলাম বিজেপি প্রার্থী কে হবে আজকের দিনে প্রার্থী স্বয়ং তার প্রতিদ্বন্দ্বী হিসেবে দেখা করতে চলে এসেছেন আমাদের খুব ভালো লাগছে আমরা বন দফতরের খবর নিয়েছি বন দফতর এসে বিজেপি প্রার্থীকে নিয়ে পুনরায় চলে যাবে দেখা যাচ্ছে হ্যাঁ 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 আপাতত আপাতত বস্তায় কালো

কলকাতাবাসী তমলুকের কিছুই জানেন না এবং সেখানে তিনি যেখানে থাকেন সেখানে একটি সাপের দেখা সাপকে দেখা যাচ্ছে যে সাপটাকে আমাদের লোকাল ভাষায় আমরা বলি ঢেমনা সাপ আসলে এই যে ঢেমনা সাপ চন্দ্রবোড়াও চেনেন না উনি আর ঢেমনা সাপও চেনেন না আসলে ঢেমনা সাপটা অনুভব করতে পেরেছেন যে তার যে নাম সেই ডট ডট নামেই কোনো একজন ব্যক্তি এখানে এসে আছেন তাকে দেখা দেওয়ার জন্য তিনি গিয়েছেন একটা কথা আছে না বন্যরা বনে সুন্দর ওই সাপটা ভেবেছেন যে তারই বন্ধু এখানে এসেছেন অর্থাৎ আমি বন্য পরিবেশেই আছি এবং বন্য পরিবেশেই আরেকজন আরেকজনও এসেছেন যিনি একজন এখানে ভোটের ময়দানে লড়াই করার জন্য এসেছেন তিনি হাইকোর্টের প্রাক্তন বিচারপতি সম্বন্ধে যেভাবে ভিডিও প্রকাশ করেছেন যেভাবে ভিডিও ছেড়েছেন ধিক্কার জানাই প্রতিবাদ জানাই লজ্জা লাগার দরকার ছিল এইভাবে তমলুক লোকসভাবাসীদেরকে অপমান করার জন্য অবিলম্বে আমরা নির্বাচন কমিশনকে বলবো এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আমরা ভারতীয় জনতা পার্টির কর্মী কার্যকর্তা মিলে এর প্রতিবাদ করব প্রয়োজন হলে রাস্তায় নামব নির্বাচন কমিশনের কাছে অভিযোগ জানাব যে কিভাবে একজন হাইকোর্টের প্রাক্তন বিচারপতিকে এই কথা বলতে পারেন আমি এই বিষয়ে আর বিশেষ কিছু বলে ওনাকে বিখ্যাত করতে চাই না তবে সাপটা বুঝতে পেরেছে যে তারই প্রজাতির কোনো বন্ধু এখানে এসে উপস্থিত হয়েছেন তাই বারে দেখা করতে যাচ্ছে এই ঢ্যামনা সাপটা আমি আশিস মন্ডল সহসভাপতি ভারতীয় জনতা পার্টি তমলুক সাংগঠনিক জেলা এবং বিরোধী দলনেতা তমলুক উপর নিশ্চিন্ত ছাদ ছাদকে রক্ষা করুন রোদ যাবতীয় প্রকোপ থেকে আপনার বাড়ি নতুন হোক বা পুরনো পেন ডক্টর লিগ গার্ড ভ্যাকসিন যা প্রিমিয়াম ওয়াটার সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে জানতে এখনই ফোন করুন আপনার বাড়ি কিংবা অফিস সাজিয়ে তুলুন সাউথ এশিয়ার সব থেকে বড় ফার্নিচার প্রস্তুত কারক দামরো অ্যান্ড পিয়েস্ট্রা ফার্নিচার এখন নিম অত্যাধুনিক মানের ফার্নিচারের সম্ভার নিয়ে মধ্যবিত্তের নাগালের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার মানেই দামরো অ্যান্ড পিয়েস্ট্রা যোগাযোগের ঠিকানা নিম তৈরি স্টোর ডিএম অফিসের বিপরীতে কল করুন সেভেন সেভেন ওয়ান নম্বরে শর্তাবলী প্রযোজ্য বন্ধত্ব কোনো অভিশাপ নয় এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টিউব বেবি সেন্টার এখন তমলুকে যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড বসান আদি মোহন কাঞ্জিলালের পাশের গলিতে যোগাযোগ নাইন সিক্স সেভেন এই নাম্বারে আপনার বাড়ির বাথ ফিটিংস অ্যান্ড স্যানিটারি পছন্দের সেরা ঠিকানা এখন নিমতৌড়ি ম্যাশন স্টোরে জাকুয়ার অ্যান্ড ইস্কো সাউথ বেঙ্গলের সবথেকে বড় ডিসপ্লে সেন্টার এখন নিমত আপনার বাথরুম সাজিয়ে তুলুন জাকুয়ার অ্যান্ড ইস্কো কমপ্লিট বাথরুম সালিউশন দিয়ে যোগাযোগের ঠিকানা নিমত ম্যাশন স্টোর ডিএম অফিসের বিপরীতে কল করুন সেভেন সেভেন ওয়ান নাইন থ্রি ফাইভ সিক্স ফোর ওয়ান টু এই নাম্বারে শর্তাবলী প্রযোজ্য